নমস্কার বন্ধুরা, Dashami Kishan Blogs। তোমরা দেখো, আজকে আর একটা রেসিপি নিছং। তার রেসিপিটি হইছে মোর আজকের রেসিপি হবে কুমড়ো শাক দিয়ে রুই মাছের ঝোল। তা রুই মাছটা এলা তুলবে খরার থাকি। এই দেখো বন্ধুরা, তা এই দেখো রুই মাছটা তুলি আনলে। তা রুই মাছটা বেশি বড় না হয় আজকেরটা, মানে 1 কেজি হবে বোধহয়। এই যে 1 কেজি, 1 কেজি সাইজের রুই মাছ। এই দেখো, এলাও একদম টাটকাই আছে, খালি এলা তুলি আনলে, এলা ফাঁস ফাঁস নাগাইছে। তা এই দেখো কি সুন্দর করে থরফর থরফর নাগাইছে। তা তোমরা তো জানেনই, আমরা মাছ কিনি না, আমার খরাত বড় বড় মাছ উঠে, আর যেনটা বড় মাছ উঠে সব আমরা খাইয়ে বেচাই নে। আর এদিকে মুই আজকে কুমড়ো শাক পাচ্ছং, কুমড়ো শাক আজকে মোর ঝোল হবে রুই মাছ দিয়ে। তাই এদিকে ঝোলের জন্য মুই কি কি নিছং, প্রথমত তোমরা দেখো, আলু নিছং, বাইগন নিছং, কুমড়ো শাক নিছং, আর জালি কুমড়ে মানে চাল কুমড়ে শাক বল। আর এদি মুই মাছটা কাটি দিচ্ছং, মোটর চালু করে দিচ্ছং, মোটরে তো জল বেরিয়ে দিচ্ছে, মাছ কাটি দিচ্ছং এদিখানে মুই কলের পাড়াত। তা এই দেখো, তাই দেখো বন্ধুরা, মাছটা একদম গুড়ালে চাকা চাকা করি কাটিম। এই দেখো। তা হ্যালো বন্ধুরা, কায় কোঠে থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে মানে লাইকটা বেশি করে করে দিবেন। আর মুই দুদিন থেকে ভিডিও ছাড়ং না, আজকে ছাড়িম, মানে অল্প তাল আছে, তার জন্য মুই কদিন থেকে ভিডিও দিবার পাং না। তা আজকে তো 2 দিন পরে আজকে একটা ভিডিও দিলুম। তা তোমরা দেখো ভিডিওটা অবশ্যই কেমন লাগে, আর কমেন্টত জানাইবেন ভালো লাগলে বা বেয়া লাগলে ভিডিওটা কমেন্টত মোক জানাই দিবেন কেমন লাগে। তা বন্ধুরা, মুই আজকে তো রেসিপিটা বানাই, মাছটা কাটি নিবে যাচ্ছং। এই দেখো, মাছের পেতলটা ভালো আছিল, তা কিন্তু মানে ভাজি করে দিছং, অল্প ভেট দেখছং, তার জন্য খাই নাই, ফেলে দিছং। তার এখানে পিসগুলো দেখো, কত বড় বড় পিস হয়েছে রুই মাছের পিস। তাই দেখো, ও সরি, রুই মাছ না, কাতলা মাছ, কাতলা। তা এই দেখো বন্ধুরা, পিসগুলো একবার দেখো কি সুন্দর পিস হয়েছে। আর পিসগুলো তো মুই মোটা মোটা রাখছং। তা এই দেখো কাটা হয়ে গেছে। মুই মানে পিস মোটা মোটা করছং দেখি বেশি মেলাগুলি করং নাই। এই দেখো, এদিকে ওটা ছয়টা হয়েছে, ফেসিটা ভয়, এদের মাথা দুই ফালা করলুম। তা চলো যাই হাড়ি বাড়ি, আমার হয়ে গেছে মাছ কাটা। তা মাছত এলা মুই লবণ হলুদ কাটি না মানে মাখিম। লবণ হলুদ এদিকে হলুদ দেওয়া হয়ে গেল, এলা লবণ দিম মুই। তাই দেখো বন্ধুরা, মুই মাখিছং লবণ হলুদ দিয়ে, এলা মাছটা মোর এটি মিক্সার করা হয়ে গেছে। তা মুই এলা এখানে কড়াইটা বসাই দিছং ধুইয়ে। তা কড়াইয়া তো মোর গরম হয়ে গেছে প্রায়। এই যে তুলি দিলুম মুই একটা প্রথম দাগত। তাই দেখো বন্ধুরা, মরমর করে মাছগুলো একদম ভাজি নিম। কড়াইয়া গরম হয়ে গেছে, তা মুই মাছগুলো দিবে দিচ্ছং এলা, এক খোলায় তো হবার নয়। তার পাশে মুই আর একবার ভাজি নিম, আর একবার ভাজি নিলে হয়ে যাবে।
তা মোর এদিকে ভাত হয়া গেছে আগতে। তা আজকে মুই পটল ভর্তা দিছং, পটল ভর্তা তো খাইতে সেই টেস্ট লাগে, তার জন্য মুই পটল ভর্তা দিছং। কাবা কেমন পটল ভর্তা খাইছেন না না খান, তাহলে পটল এং করে ভর্তা দিবেন। ভাত হওয়ার পরে ছাইত মানে আংড়া থাকলে ভর্তা দিবেন, মানে চৌকেত লাগাইলে তো পটল ভর্তাটা স্বাদ লাগে। আর এদিকে মোর মাছ ভাজি হয়া গেছে। তা এই দেখো রুই মাছটা ভাজি করা হয়া গেছে, তা মুই এলা এদিকে নামে দিচ্ছং। তাই দেখো বন্ধুরা, মাছ ভাজির একবার সাইজ দেখো কি সুন্দর হয়েছে, একদম মানে কড়কড়া হয়ে গেছে। আর এখানে ভালো হয়েছে, মুই নামে দিচ্ছং। আর অল্প আছে, তাই হয়ে যাবি। তা বন্ধুরা, আর দুইটি আছে, এই দুইটি দিয়ে দিলুম এলা, তাই একবারে শেষ হয়ে যাবে। তা বন্ধুরা, ইলেও তো ভাজি হয়ে গেছে, তা মুই এলা নামে নিবি দেখছং। এই দেখো, তা মাছ ভাজিগুলো একবার দেখো কি সুন্দর হয়েছে। তা মাছ ভাজি তো হয়ে গেছে, মুই প্রথমত একটা পিঁয়াজ কুচি, মরিচ, রসুন থেতো করে নিছং। তা মুই এলা এটি দিয়ে দিলুম তেলানিত, এটি অল্প ভাজা ভাজা করে নিম। এই দেখো, এটি মুই অল্প লাল ভাজা করে নিম। মাছত তেল আছিল আর অল্প তেল দিছং, তাতে হয়ে গেছে। তা মুই এলা এখানে গুটি টুটি সব কিছু একটাই কাটি দিছং, দিয়ে মুই এটা ঝোল বানাইম মাছ দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল বানাইম। তা এই দেখো বন্ধুরা, শাকটা তুলে দিলুম এলা। তা বন্ধুরা, মেলাগুলি দেখা যায়, তো মেলাগুলি তো নোয়ায়, মানে ছোট কড়াইয়া, তার জন্য মেলাগুলি দেখা যাওয়া যাচ্ছে। তা মুই আটে আটে দিম। এই দেখো, মুই রুই মাছ দিয়ে আজকে কুমড়ো শাকের, চাল কুমড়ো শাক ঝোল হবে। তো তোমরা ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে থাকবেন, সাথে থাকবেন। তাই দেখো বন্ধুরা, ভাল ভাল ভিডিও দেখি পাবেন তোমরা। দেখো মোর ভিডিওটা মুই কিভাবে রান্না করে দিচ্ছং। আর বন্ধুরা, অনেক দিন থাকি তাই যে লবণ হলুদে দিয়ে দিলুম, হলুদ গুঁড়ে। তা এলা 5 মিনিট ঢাকা দিয়ে দিম, হয়ে যাবে। তা 5 মিনিট তো হয়ে গেছে, তা মুই ঢাকনা খুলে দিয়ে দেখিম কেমন হয়েছে। এলা মুই ঘাটে দিম। এই দেখো বন্ধুরা, শাক একদম মুচমুচে হয়ে গেছে। মুই এলা জল ঢালি দিম। জলটা দিয়ে দিবি দেখছং। তাই দেখো বন্ধুরা, একদম কি সুন্দর হয়েছে শাক ঝোল, খাইতে তো আলাদা একটা টেস্ট লাগবে। আর কুমড়ো শাক ঝোল তো এমনি ভালোই লাগে, কায় বা কেমন পায়, মুই তো সেই টেস্ট পাং। তাই দেখো, কুমড়ো শাক ঝোল খাইলে তোমরা অঙ্গরি খাবেন।
কোনো বাটা মশলার ব্যবহার করা না হয়, তাতে ভাল লাগে। এই দেখো কিভাবে রান্না করলুম, মোর মতো করে রান্না করবেন, খাইতে সেই টেস্ট লাগবে। তাই দেখো মোর কুমড়ো শাক তো আর হয়ে গেছে। তাই দেখো এদিকে মোর কি সুন্দর ঝোলগুলি হয়েছে। আর মাছগুলি মুই এলা দিয়ে দিম, পুরোটা দিম নে, অল্প দিম, দুইটা রাখিম। পিসগুলি দিয়ে দিলাম। তা বন্ধুরা, আঞ্জাটা দেখেন কিভাবে ফুটছে। তা মোর আঞ্জাটা হয়ে গেছে, মুই এলা এদিকে নামে নিম, নামে নিলুম। তাই দেখো আঞ্জার কালারটা মোর কি সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে খাইতেও কিন্তু কেমন আর দারুণ একটা টেস্ট লাগবে। এই দেখেন। তা বন্ধুরা, এদিকে খাবার বসছি, মোর সব কিছু রান্দা হয়ে গেছে। তা এই দেখো এদিকে মুই কি কি রান্না করছং, মাছ ভাজি আছে, কুমড়ো শাক, রুই মাছের ঝোল আছে, আর ওদি মুই মেথি একটা ভাজা করে নিছং। আজকে তো অন্য কোনো আর রেসিপি বানাং নাই, আজকে রেসিপি কম আছে।
সেই স্বাদ হয়েছে, অসাধারণ স্বাদ হয়েছে, খাইতে সেই মজা, পুরো টেস্ট হয়েছে।
তা এই দেখো বন্ধুরা, একদম দারুণ হয়ে গেছে। তাই দেখো বন্ধুরা, আজকে কি কি রেসিপি আছে, শাক ঝোল আছে, এপাকে মোর কলা ভাজি আছে, কলা আলু একসাথে ভাজি করছং, বাইগন ভাজি আছে। আর মোর তো রেসিপি পুরো রেসিপিটি হয়ে গেছে। তার রেসিপিটি বন্ধুরা তোমরা দেখবেন। আর এদিকে মোর বড়া আছে। আর ভিডিওটা যদি ভাল লাগে তো তোমরা ভিডিওটা কায় কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে থাকবেন। আর ভিডিওটা ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো যাই, দেখা হচ্ছে।